আরে ভাই, কোথায় যাচ্ছিস এত তাড়াহুড়া করে? দাঁড়া দাঁড়া, শোন শোন।
হ্যাঁ ভাই, এখন বহুত তাড়া আছে, পরে কথা হবে, পরে।
আরে দাঁড়া দাঁড়া, কই যাচ্ছিস? আরে এগুলো কি হাতে কি মোমবাতি? এটা কি প্ল্যাকার্ড নাকি? কিসের প্ল্যাকার্ড এটা?
জ্ঞান, কালকে তো আমার ফেসবুক পোস্ট দেখিস নাই? আজকে মৌনমিছিল আছে যে।
ও, কিসের জন্য?
কিসের জন্য মানে? একটা জল জানতো ডাক্তারের সাথে এরকম হয়ে গেল, আমরা মা বোনেরা বাড়িতে বেরোবে কি এরকম চলতে থাকলে? We want justice, we want justice, ঠিক আছে?
বাহ, বড্ড ভাবিস তো নিজের মা বোনের জন্য।
মানে কি?
মানে মানে তোকে বলছি, তুই দাঁড়া। এখন এটা বল যে তুই যে ওইখানে যাবি, ওইখানে যাওয়ার পরে এখানে গিয়ে মিছিলে গিয়ে কী কী করবি এখন ওইখানে গিয়ে?
কি আর হবে, মিছিলে যাব, মিছিলে মোমবাতি ধরিয়ে হাঁটবো,
তারপর এসবের ছবি তুলে ফেসবুক, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে পোস্ট, হ্যাশট্যাগের পর হ্যাশট্যাগ, এরকম করে কিছুদিন সব পুরা মাতামাতি করবি।
We want justice, justice তো আমাদেরকেই নিতে হবে, তাই না? নাহলে এরকম করে চলবে?
তারপরে কি? তারপরে আবার যেই যার মতন সুন্দরভাবে সব একইভাবে চলবে। কোথায় ডাক্তার, কোথায় ডাক্তারের জাস্টিস, কোথায় ডাক্তারের ফ্যামিলি, কেউ জানবে না। এইভাবেই আবার সুন্দর করে আরেকটা নতুন কেস এসে যাবে। এই তো চলতেছে।
মানে কি আমরা চুপ বসে থাকবো? এত কিছু হয়ে গেল আমরা চুপ বসে থাকবো?
প্রথমে এইসব নাটক বন্ধ কর। তোরা যে নাটকগুলো করছিস না, যে এখন মৌন মিছিলে যাবি, গিয়ে মোমবাতি ধরাবি, হাঁটবি, তারপরে এগুলো ছবি তুলে ফেসবুকে, এইসব নাটকগুলো ভাই বন্ধ কর। যদি পারিস নিজের ওই চরিত্রটাকে ঠিক কর, নিজের বন্ধুগুলোকে ঠিক কর, তোর ভিতর যে মানসিকতাটা আছে না সেটাকে ঠিক কর।
এই তুই বলতে কি চাচ্ছিস? হ্যাঁ, মুখ সামলে কথা বল ভাই, মুখ সামলে কথা বল।
মুখ সামলে কথা বলবো মানে? এখন কেন মুখ সামলে কথা বলবো? তুই না তোর মা বোনকে নিয়ে খুব সচেতন, সমাজের মহিলাদের নিয়ে সচেতন। আচ্ছা, তুই যখন এত সচেতন, তাহলে যখন ফেসবুক, ইনস্টাগ্রামে কোনো মহিলা বা কাপলের ভিডিও ভাইরাল হয়, সেটা তো তখন পুরা শেয়ার করিস সব বন্ধুদের সাথে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সবাইকে শেয়ার করিস। আর কোনো ভিডিও যদি কোনোভাবে না পাইস, কমেন্টে সেটা লিঙ্ক চাই যাতে তখন ভরায় দিস। তখন কোথায় যায় তোর পুরুষত্ব, সেই সমাজ সচেতনতা? তখন তো তোকে দেখি না। কলেজ গেটে যখন নিজেদের বন্ধুগুলোর সাথে কলেজ থেকে যখন মেয়েগুলো বের হয়, মেয়েগুলোকে যখন পুরো একদমে বাজেভাবে টোন কাটিস, তখন কই যায় তোর বীরত্ব? আরেকটা কথা তো না বললেই নয়, তুমি তো আবার এক নারীতে আসক্ত পুরুষ হইতে পারো না। দুই দিন পর পর দেখি একটা করে মেয়ে ধরো, ইউজ করো, ছেড়ে দাও। তুমি যখন এত মহান শ্রেষ্ঠ বীর, ওই সময় কই যায় তোমার? তখন জাস্টিস চাইতে পারো না নিজের কাছে?
ওই সময় তো দেখি না। দেখ ভাই, তুই তো আমার বন্ধু হইস, তোকে একটা ভালো কথা বলি, যদি কিছু চেঞ্জ করতেই হয় না, এসব আন্দোলন, ফেসবুক পোস্ট এসব ছাড়, ছাড়ে নিজের ভেতরের মানুষটাকে চেঞ্জ কর, নিজের ভাবনা চিন্তাগুলো চেঞ্জ কর। নিজের মা বোনকে যেরকম সিংহের মতন সামলায় রাখিস, সেরকম অন্যের মা বোনকে ক্ষেত্রেও সেরকম থাক, তাদের ক্ষেত্রে হিংস্র প্রাণী হয়ে যাস না। এতটুকুই বলার। যদি বুঝিস তো বোঝ, নয়তো যা মৌনমিছিলে গিয়ে মোমবাতি ধরা।